আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ নয় ডিসেম্বর রোজ মঙ্গলবার, রয়েছে পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ মঙ্গলবার। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কি কি মরিচ উঠে ও কী দামে বেচা কিনা হচ্ছে আজকে তার সঠিক তথ্য জানিয়ে দিব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে জেলা ও উপজেলায় পাইকারি মূল্যে মাত্র দুই টাকা কেজি কমিশনে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ পৌঁছিয়ে দিয়ে থাকে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দর্শক বিস্তারিত আলোচনা শুরু করতেছি এবং আজকে আপনাদেরকে পঞ্চগড় জেলার সর্বনিম্ন যে ফটকা মরিচ বা ভাঙারি মরিচ বা যে কোনো প্রকারের মরিচ, কম দামি মরিচগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। কী দামে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে তার সঠিক তথ্যগুলিও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই যে দর্শক স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে আপনার চিকন চোখমন্দা মরিচের ফটকা মরিচ। দর্শক, চিকন চোখমন্দা মরিচের ফটকা মরিচ। আর এটা দেখতেছেন, এটা চিকন চোখমন্দা মরিচের ফটকা মরিচ। দর্শক, এটা সত্তর পার্সেন্ট লাল হয়ে থাকে এবং তিরিশ পার্সেন্ট সাদা। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মরিচগুলো কেমন। এই মরিচগুলো আজকে ঝোলের শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা কেজি। দর্শক, পঁয়ত্রিশ টাকা কেজি থেকে শুরু করে চল্লিশ টাকা কেজি দরে ঝোলের শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা দিবেন, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে আপনারা এই মরিচগুলো নিতে পারেন। প্রতি একান্ন কেজি বস্তা আমরা করে থাকি, মেসার্স আব্বাস ট্রেডার্স একান্ন কেজি বস্তা করে থাকে। আপনারা পঞ্চাশ কেজি দাম হিসাবে এই মরিচগুলো নিতে পারবেন। এটা ভাঙারির জন্য অত্যন্ত কালারফুল। এর সাথে কিছু ইন্ডিয়ান এলচি মরিচ বা ভালো মানের কিছু মরিচ দিয়ে আপনারা যদি গুঁড়া করেন তাহলে আপনাদের গুঁড়াটার দামটা একটু কমে আসবে এবং আপনাদের সাশ্রয়ী দামে এই মরিচটা পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে আপনারা কথা বলে এই মরিচগুলো নিতে পারেন। দর্শক, তো এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা যে জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরা ফটকা মরিচ, কেউ বলে লালি মরিচ, কেউ বলে কমা মরিচ, কিন্তু আমরা ভাঙারি নামেই প্রসিদ্ধ। এটা আপনার ষাট পার্সেন্ট আছে লাল আর চল্লিশ পার্সেন্ট সাদা। দর্শক, ষাট পার্সেন্ট লাল, চল্লিশ পার্সেন্ট সাদা। এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে আজকে ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে। ঝোলে শুকনো মরিচের হাটে মানসম্মত মরিচ পাওয়া যায়। এটা পাউডার করার জন্য অত্যন্ত ভালো কালারফুল একটি মরিচ। দর্শক দেখুন মরিচের রং, কালার এবং শুকনো ঝনঝনে হয়ে থাকে। খালি মরিচ ঝড়ের কারণে নষ্ট হওয়ার কারণে বাজারটা একটু কম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন। দর্শক দেখুন হাটের পরিস্থিতি, আপনাদেরকে হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন হাটে আগের মতো যেই পরিমাণে মরিচ আমদানি, তো ওই পরিমাণে মরিচ আমদানি না হয় না। এখন অল্প স্বল্প আকারে মরিচ আমদানি হয়ে থাকে। বেচা কিনাও ওই আগের আগে আগের মতো নয়, এখন সীমিত আকারে বেচা কিনা এবং সীমিত আকারে হাট লাগে। আপনারা সম্পূর্ণ হাটটা আপনাকে দেখাচ্ছি ঘুরায় ঘুরায়। দেখুন এখন হাটের মূল একদম সম্পূর্ণ মূল বাজার। দর্শক এটি হচ্ছে সর্বোচ্চ মূল বাজার। এটা একদম পরিপূর্ণভাবে বাজারটা পরিপূর্ণভাবে লেগেছে, তাই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সর্বপ্রকারের লোকজন এখানে আসতেছে, মরিচ নিয়ে আসতেছে, ব্যাপারীরা আসতেছে এবং কৃষক মরিচ নিয়ে আসতেছে, লাইনে দাঁড়িয়ে আছে। সম্পূর্ণ বাজারটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ভাঙারি মরিচগুলো পাউডার করার জন্য নিতে পারেন। দর্শক এটা আপনাদের জন্য মানসম্মত একটি মরিচ। এই মরিচটা দীর্ঘদিন আপনারা ঘরে রাখতে পারবেন, নষ্ট হবে না এবং কি ইচ্ছা করলে আপনারা এই মরিচটা স্টক করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন। আপনাদেরকে আরও কিছু মরিচ দেখাচ্ছে লাইন থেকে সরাসরি। এইটা হচ্ছে একদম ভাঙারি মরিচ, এটা হচ্ছে কারেন্ট ভাঙারি মরিচ। কারেন্ট ভাঙারি মরিচ এটা হচ্ছে আপনার সত্তর পার্সেন্ট লালি, তিরিশ পার্সেন্ট সাদা। এই মরিচগুলো আপনারা নিতে পারেন। আজকে ঝোলের শুকনো মরিচ আর বেচা কিনা হচ্ছে ষাট টাকা থেকে সত্তর টাকা কেজি। দর্শক ষাট টাকা থেকে সত্তর টাকা দরে এই মরিচগুলো বেচা কেনা হচ্ছে। এটা সত্তর পার্সেন্ট সাদা, তিরিশ পার্সেন্ট লাল হয়ে থাকে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন। পাউডারগুলো অত্যন্ত জন্য ভালো। এই যে দেখছেন এটাও একটা কারেন্ট ভাঙারি মরিচ। কিছু কিছু মরিচ এখনও কৃষকের ঘরের অযত্নে রাখার কারণে মরিচটা একটু রংটা একটু পরিবর্তন হয়ে আসছে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন। এটা যাচ্ছে কিছু ভালো মরিচ দিয়ে মিক্সার করে আপনারা ভাঙাইতে পারেন। ভাঙাইলে মরিচটার মানসম্মত গুণমান ভালো হবে এবং একটু পরিপূর্ণভাবে আপনারা ব্যবসাটা করতে পারবেন। আপনাদের গুঁড়াটা দামও কমে যাবে, কমও হবে। এটা ঝাল কালারফুল একটি পঞ্চগড় জেলার মরিচ। দর্শক এই মরিচগুলো আপনারা হাতে নিয়ে আমি দেখাচ্ছি। কৃষক অযত্নে রাখার কারণে কিছু কিছু মরিচ কালো জাম রঙে চলে আসছে। দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা এসেছে যে হচ্ছে পাবনায়া মরিচ। দর্শক পাবনায়ার ফটকা মরিচ, পাবনায়ার যে আমরা চিকন যে ছেঁকা মরিচ বলি বা পাবনা মরিচ বলি, এটার ফটকা মরিচ। এটা ঝড়ের কারণে নষ্ট হয়েছে, যে কৃষক এটা আলাদাভাবে পরিষ্কার করে হাটে নিয়ে আসছে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন। এই মরিচটা বেচা কিনা হচ্ছে আজকে ঝোলের শুকনো মরিচ মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা কেজির মধ্যে ঝোলের শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। আপনারা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলি নিতে পারবেন পাইকারি মূল্যে মাত্র দুই টাকা কেজি কমিশনে। প্রতি পঞ্চাশ কেজির জন্য অগ্রিম এক হাজার টাকা পাঠিয়ে দিবেন আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে এই মরিচগুলো নিতে পারেন। দর্শক দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো নিতে পারেন।
প্রতিনিয়ত মরিচের সকল আপডেট মেসার্স আব্বাস ট্রেডার্স দিচ্ছে। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এই মরিচটা হয়েছে ফিফটি পার্সেন্ট সাদা, ফিফটি পার্সেন্ট লাল। এটা হচ্ছে কারেন্টের ফটকা মরিচ, এটা ফিফটি পার্সেন্ট সাদা, ফিফটি পার্সেন্ট লাল। আপনারা এই মরিচগুলো নিতে পারেন মাত্র চল্লিশ টাকা কেজি। দর্শক, মাত্র চল্লিশ টাকা কেজি দরে ঝোলই শুকনো মরিচ হাটে বেচা কিনা হচ্ছে। আপনারা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলো নিতে পারেন। দেখুন একদম চিকন কারেন্ট, এটা ফিফটি পার্সেন্ট সাদা হয়ে থাকে, ফিফটি পার্সেন্ট লাল, মানে একশো পার্সেন্টের ভিতরে পঞ্চাশ পার্সেন্টের সাদা, পঞ্চাশ পার্সেন্ট লাল। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর জেলা ও উপজেলা যেখানে আপনাদের কুরিয়ারের শাখা বা ব্রাঞ্চ আছে ওইখানেই এই মরিচ পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। দর্শক দর্শক সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং কি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই পর্যন্তই। আপনাদের আরও কিছু তথ্য দেওয়ার এখানে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।